অ অ অ অয়ে অজগরটি আসছে তেরে। আ আ আয়ে আমটি আমি খাবো পেরে। হ্রস্বই হ্রস্বয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্বউ হ্রস্বয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘয়ে ঊষা, ঊষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋয়ে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ এ এ একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ ঐ ওয়ে ঐরাবতের বড় কান। ও ও ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔ ওষুধ খেলে সারবে কাশি।